মুখ্যমন্ত্রীর নির্দেশের পরপরই বেআইনিভাবে দখলকারীতে উচ্ছেদের কাজ। এদিন সন্ধ্যায় বহরমপুর কান্দি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকার 20 নম্বর ওয়ার্ডের ফুটপাত দখল করে যে সকল ব্যবসায়ীরা ব্যবসা করছেন তাদের উচ্ছেদের জন্য আজ মৌখিকভাবে জানালেন বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি, আইসিডিসি, এসডিপিও, এনটিসি সহ বিশাল পুলিশ বাহিনী। আজ তাদের মৌখিকভাবে জানানো হলো, আগামীতে তারা নিজেদের না শুধরে নিলে কড়া পদক্ষেপ নেবে প্রশাসন।
তাদের কোনো হচ্ছে আপনার কর্ণপাত তারা করছে না।
আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। আমরা জানি না কতটা সচেতনতামূলক বা কোনো বার্তা আমরা আপনাদের কাছে পৌঁছাতে পারলাম কিনা।
স্বাভাবিকভাবে আমাদের গত দুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী যে আমাদের ইনস্ট্রাকশন দিয়েছে সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে, তাতে সরকারি রোড যেগুলো এনক্রোচ করে ব্যবসা করছে, আমাদের হকাররা আমাদের ভীষণভাবে এইখানকার অর্থনীতির ওপর তাদের সঙ্গে তাদের সামঞ্জস্য রেখে তারা তারা ব্যবসা করবে, কিন্তু প্রোভাইডেড তাদেরকে একটা রাস্তা এনক্রোচমেন্ট না করে তাদেরকে বিকল্প কোনো জায়গায় যেখানে ট্রাফিক কনজেশন নেই সেরকম জায়গাতে ব্যবসা বাঁচতে হবে।
যদি পারি তবেই আমাদের সার্থকতা, তবেই আমাদের আজকের এই প্রয়াস, আজকের এই প্রচেষ্টা। দেরি করবো না। আকাশ, মুদা, মুদা, আমরা তাদের হাত দিয়ে বেসিক্যালি আমাদের কোথায় কোথায়
তো এই সমস্ত প্র্যাকটিসটা বহরমপুরে বিভিন্নবার বলা সত্ত্বেও ব্যবসা সমিতিদেরকে তারা কিন্তু দীর্ঘদিনভাবে তারা সেভাবে কোনো কর্ণপাত করছে না।
প্রিয়া। আর আমরা সব থেকে বেশি আজকে আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো আমাদের সহযোগী শিল্পী বন্ধুরা।
সেই জন্য আজকে আমরা জেলা প্রশাসন, বহরমপুর পৌরসভা, পুলিশ প্রশাসন সবাই একসঙ্গে বেরিয়েছি।
আমরা তো একা একা যে কাজটা করলাম, ওরা সকল মিলে যে সহযোগিতা করলো।
আজকে আমরা এভিকশনটা করছি না, আমাদের এভিকশনের লিস্ট তৈরি হচ্ছে, সেটা এসডিও সাহেব অলরেডি আমরা জেলা প্রশাসন থেকে তৈরি করছি।
আমার প্রত্যেক ভাইরা একবার সামনে এসো, একবার অন্তত তোমাদের আমরা আমাদের প্রেম ভেবে আমরা তোমাদের আমন্ত্রণ রাখি।
তার আগে আমরা প্রাথমিকভাবে যে এরিয়াগুলো সহজভাবে ব্যবসাদারদের তাদের ব্যবসা ক্ষতি না করে সরিয়ে নেওয়া সম্ভব সেগুলোর উপর ড্রাইভ দিচ্ছি।
প্রত্যেক শিল্পী ভাই যাদেরকে আমরা আলাদা করে সম্মাননা জানাতে পারছি না, কিন্তু আমাদের আন্তরিক ভালোবাসা, আমাদের আন্তরিক শুভকামনা, শুভেচ্ছা আমরা তাদের জন্য পৌঁছে দিচ্ছি।
আমাদের ডিএসপি সাহেব আছেন, আমাদের অ্যাডিশনাল সাহেব আছেন, আমি আছি, আমাদের কাউন্সিলররা আছে, আইসি সাহেব আছে, সবাই মিলে আমরা এইখানে এই অভিযানটা করছি।
আমরা শিল্পী ভাইদের একবার বলবো একটু সামনের দিকে আসতে, একটা অন্তত ফটো ফ্রেমে আমাদের সঙ্গে থাকবে।
আমরা আরও কতগুলো অভিযান করব আস্তে আস্তে। এই অভিযানটা শুধু একদিনের জন্য না, এটা থ্রু আউট the ইয়ার, এটা সবসময় মনিটরিং করবে ট্রাফিকের দিক থেকে, সাধারণ প্রশাসনের দিক থেকে এবং অবশ্যই মিউনিসিপ্যালিটির দিক থেকে যার যেরকম রোল আছে তারা সেরকমভাবে একবারে সিঙ্ক্রোনাইজ করে কাজটা করবে।
প্রত্যেক ভাই সকাল থেকে আমরা দেখলাম তারা কি সুন্দর করে আনন্দের মধ্য দিয়ে তারা তাদের যন্ত্রানুষঙ্গের সহযোগিতায় আজকের অনুষ্ঠানটিকে
না সরিয়ে নিলে কতদিনের মধ্যে ভাঙা হবে?
সেটা ঠিক করবো, জেলা প্রশাসন বসে ঠিক করবো, সেটা ডিএম সাহেব আছেন, এসপি সাহেব আছেন, সেগুলো বসে ঠিক করবো।
সাফল্যমণ্ডিত করে তুলল। আমরা দীর্ঘদিন ধরে আমাদের প্রত্যেকটা গ্রুপে
জনবহুল এলাকাগুলো মূলত জনবহুল এলাকা যেখানে মানুষের হচ্ছে আপনার যাতায়াত করতে অসুবিধা হয়, এমার্জেন্সি পারপাসে মেডিকেল কলেজে যেতে অসুবিধা হয়, এমার্জেন্সি পারপাসে হচ্ছে তাদের বাস বা কোনো ট্রেনে তাদের হচ্ছে পৌঁছতে অসুবিধা হয় যে স্টেশনে, সেই জায়গাগুলো বেশি করে প্রায়োরিটি দেওয়া হয়েছে।
না না তাই বললে হবে না, সবাই থাকলে দীপু আমাদের মধ্যমণি প্রত্যেক আজকে দীপু একবার চলে এসো। দীপু একবার অহংকার, দীপুর মতো আমাদের ইলেকট্রিশিয়ান ভাইদের মতো যারা রয়েছে, আমরা সত্যি তাদের জন্য
আরে হাসান একটু নামা না, মুখে জায়গা নিয়ে যাচ্ছে ভাই, একটু নামা।
অ্যাকচুয়ালি নয়, আমরা ফুটপাতে যেগুলো সাধারণ মানুষ যাতায়াত করে, যাতায়াতের অসুবিধা হচ্ছে, সেই সমস্ত জায়গাগুলোই আমরা মেন প্রায়োরিটি দিচ্ছি।
আর বেশি সময় আমরা নিচ্ছি না।
বিশেষ করে যেগুলো এমার্জেন্সি রুট আছে, যেখানে মানুষের বাস স্ট্যান্ডে বা হসপিটালে বা নার্সিংহোমে বা রেল স্টেশনে পৌঁছাতে সমস্যা হয়, সেসব রাস্তাগুলো আমরা জোর দিচ্ছি।
গণেশ একটু পিছিয়ে নে না ভাই, একটু আসতে নাও। গণেশ, গণেশ হাসান একটু পিছিয়ে নে না।
বহরমপুরে কোন কোন জায়গাটাকে প্রাথমিকভাবে চিহ্নিত করছে?
আমরা আপাতত আজকে এখানে আছি এই ওল্ড কান্দি বাস স্ট্যান্ড থেকে আমরা জল ট্যাঙ্কির মোড় হয়ে কল্পনা হাউসের মোড় অবধি আমরা আপাতত যাবো আজকে, তারপর পরবর্তীকালে আবার।
আমরা পুষ্পস্তবক এবং